আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওতে আমি আজকে দেখাবো ৮১টা মুরগির বাচ্চা আমি কিভাবে ভ্যাকসিন ছাড়া পালন করি, কিভাবে আমি ওদেরকে প্রাকৃতিক চিকিৎসা করি, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। বরাবরের মতো আজকেও আমরা ভিডিও নিয়ে চলে আসছি। আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করার চেষ্টা করি, প্রতিদিনের আপডেট আমরা প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের নিজের মুরগি নিজেরা আমরা মুরগি পালন করি, সে বিষয়গুলো উপরে আমরা তুলে ধরার চেষ্টা করি। অনেকে আছেন মুরগি পালন ক্ষেত্রে অনেক বিপদ আসে বা অনেকের মুরগি মারা যাচ্ছে। আল্লাহর রহমতে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমাদের এই শীতেও মুরগি মারা যায়নি এবং গরম আসছে, গরমেও মারা যাবে না। কারণ হাজার হাজার টাকা ব্যয় করে কিন্তু আমরা মুরগি পালন করি, আর এগুলাকে ভালো রাখা, এগুলো সঠিক পরিচর্যা করাটাই আমাদের দায়িত্ব। মুরগি পালন শখের বশে কেউ করে, কেউ আবার বাণিজ্যিক আকারে করে। তো আমরা এখন আর শখের বশে পালন করি না, তবে প্রত্যেকটা মুরগি আমাদের খুব শখের, খুব আদরের। প্রতিটা মুরগির প্রতি আমাদের ভালোবাসা কোনো কমতি নাই। আর ওদের যত্ন করাটা মানে আমার দায়িত্ব বা আমার কর্তব্য, যেহেতু আমি ওদেরকে পালন করি। ওদের সঠিকভাবে ওদের চিকিৎসা করা, সঠিকভাবে ওদেরকে খাবার দেওয়া, সঠিক খাবার দেওয়া, সব কিছুই নিয়ে আমরা কিন্তু ভিডিওটা তুলে ধরি। অনেকে আছেন ভিডিওর মাঝখান দিয়ে একটু দেখে বা সামনে দিয়ে দেখে বা পুরো ভিডিওটা না দেখে আপনারা কমেন্ট করেন, তখন কমেন্টের সাথে আমাদের ভিডিওর সাথে কোনো মিল থাকে না, তখন আমাদের কমেন্টগুলো দেখতেও ভালো লাগে না। তার যে কমেন্টগুলো আমাদের ভালো লাগে সেগুলো আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো বা আগে পরে। এক আপু আমাকে ফোন করে বলেছেন যে আপু আপনি কমেন্টে রিপ্লাই দেন না, 50,000 সাবস্ক্রাইব হয়েছে বলে আপনারা রিপ্লাই দেন না। না, এটা ভুল ধারণা বোন। আমরা মুরগি পালন করি, এটা আমাদের কোনো অন্য কোনো ব্লগ ভিডিও না বা অন্য কোনো টিকটক না, এটা মুরগির উপরে আমরা ভিডিও করি। তো আমরা চেষ্টা করি আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমরা সেটা বলে দিই। আর ভিডিওটা করা হয় সব কিছু নিয়ে। আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে আপনারা কমেন্টের উত্তরগুলো ভিডিওতে আছে।
তো আপনাদের প্রতি একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন। চলে যায় মূল বিষয়। আজকে আমি দেখাবো কিভাবে আমি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করি এবং ভ্যাকসিন ছাড়া মুরগি সুস্থ রাখি। মুরগিকে সুস্থ রাখা প্রতিটি মানুষেরই দায়িত্ব। পশু পাখি বলুন, এদের অনেক দায়, এদের মানে কষ্ট দিলেও নিজেরাও কষ্ট পেতে হবে। তো সেই জন্য সবসময় এদিকে আমি খুবই সতর্ক। হাজার শরীর খারাপ হলেও কষ্টের মধ্যেও আমি আমার মেয়ে চেষ্টা করি এদের মুরগিগুলোকে সুস্থ রাখার। তো এগুলাকে আমি একটাকেও কিন্তু ভ্যাকসিন করি না, আমি কিন্তু কোনো মুরগিকে ভ্যাকসিন করি না। ভ্যাকসিন ছাড়াই আমি সারা বছর মুরগি সুস্থ রাখি। এখানে আমার 81টা মুরগির বাচ্চা আছে, এখানে দুই বেচের বাচ্চা। এখানে একগুলার বয়স হয়েছে 21 দিন বড়গুলার, আর 22 দিন আজকে বয়স, আর ছোটোগুলার আরও কম, এগুলার 1-1.5 সপ্তাহ মানে 15-16 দিন হবে বয়স, নয়তো বা আরও কম হবে। তো দেখুন, এগুলাকে আমি একটারও ভ্যাকসিন করিনি। এদেরকে আমি 10 দিন পর্যন্ত আমি দিয়েছি শুধু প্রতিদিন পানির সাথে দুপুরবেলা আমি ওদেরকে লেবুর রসটা দিয়েছি পানির সাথে, খাবার পানির সাথে লেবুর রসটা দিয়েছি। আর ও যখন ওদের বয়স 3 দিন পর্যন্ত আমি লাইসিভিট দিয়েছি, কারণ যেহেতু আমার অনেকগুলো মুরগির বাচ্চা, আর 50টা মুরগির বাচ্চা আমি এখান থেকে বিক্রি করে দিয়েছি, তো ওদেরকে আমি দিয়ে দিয়েছি লাইসিভিটটা, লাইসিভিট দিয়েছি, লেবুর রসটা আমি দিয়েছি। তারপরে আমি বড়গুলাকে এখন আর লেবুর রস দিই না, প্রতিদিন মাঝে মাঝে দিয়ে থাকি, একদিন পর পর দিয়ে থাকি। আর ওদেরকে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন তো করিই নি, আর ওদেরকে আর কোনো ওষুধ খাওয়াইনি। তবে ওদেরকে আমি যেটা আমি ন্যাচারালভাবে মানে যেটা আমি প্রতি মুরগির জন্যে রাখি সেটা হচ্ছে নাপা সিরাপ। বাচ্চাদের ক্ষেত্রে নাপা সিরাপ তাও সপ্তাহে 3 দিন করে আমি দিয়ে থাকি। ছোটোগুলাকে এখন পর্যন্ত আমি নাপা সিরাপ দিই নাই, বড়গুলাকে দিতেছি। আর ছোটোগুলার জন্য আমি একটা জিঙ্ক আনছি, কারণ জিঙ্ক খাওয়ালে মুরগির বাচ্চার মুখে রুচি বাড়ে। আর আমার ছোটো বাচ্চাগুলার মুখে রুচি কম, ওদের ডিমগুলো অনেক ছোটো ছিল, আর ছোটো কারণে বাচ্চাগুলো অনেকটা ছোটো ফুটছে, তবে সেই জন্য ওদের মুখে রুচিটা কম ছিল, কম খাবার খেত। তখন আমি জিঙ্ক দিছি এদেরকে, জিঙ্ক তাও মানুষের জিঙ্ক, এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জিঙ্ক খাওয়ালে মুরগির বাচ্চার মুখে রুচি বাড়ে, ওরা মানে অনেক খাবার খায়। তো মুরগির বাচ্চা যত খাবে ততই কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। তো ওদেরকে আমি খাবার দিতেছি নারিশ কোম্পানির যে ফিডটা, সে ফিডটা। আর চিকিৎসাটা করতে তো আমি কিভাবে প্রাকৃতিক চিকিৎসাটা করি সেটা দেখে নিন।
এখানে আমি নিয়েছি কিছু হলুদ, হলুদের গুঁড়াটা আমি নিয়েছি। এখন আমার কাছে কাঁচা হলুদটা নাই, তবে আপনারা কাঁচা হলুদটা দিতে পারেন। কাঁচা হলুদটা অনেক ভালো গুঁড়া হলুদের থেকে। হলুদটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে। হলুদ খাওয়ালে মুরগির জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াতে হয় না। হলুদ অনেক রোগের উপকার। আর হলুদ মুরগিকে খাওয়াতে হবে আপনারা সপ্তাহে 3 দিন করে। সাথে নিয়েছি আমি রসুন বাটা, সাথে দিয়েছি আমি আদার আর কিছু আদা। তো এগুলো আমি একদম মিক্স করে নিই নাই, হালকা আমি এগুলাকে পাটাতে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, চাইলে মিক্স করে নিতে পারেন। যেহেতু আমাদের মুরগিগুলোকে আমরা এভাবে খাওয়াতে অভ্যস্ত, সেজন্য ওরা খায়। আর এখানে আমি 81টা মুরগির বাচ্চার জন্য পরিমাণ মতো নিয়েছি। আমি মাঝারি আকারের সাইজে একটা রসুন নিয়ে নিয়েছি। একটা রসুনে যথেষ্ট 81টা মুরগির বাচ্চার জন্য। আর ছোট্ট করে একটা টুকরো আমি আদা নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু একটু পেঁয়াজ পেস্ট করা ছিল ওখান থেকে। আপনারা ছোট পরিমাণের একটা পেঁয়াজ নিয়ে নেবেন। আর আপনারা দিতে পারেন এখানে কালো জিরা। কালো জিরাটা আমি দিই নাই এখন, কালো জিরাটা আমি সকালবেলা দিয়ে দিচ্ছি। আর আপনারা সকালবেলা যখন ওদেরকে খাবার দিবেন তখন এই খাবারটা দিলে খুবই ভালো হবে। এই তিনটে উপকরণ, চারটে উপকরণ দিয়ে আপনারা মুরগির চিকিৎসা করুন, দেখবেন আপনাদের সকল মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, ভ্যাকসিন করতে হবে না। মুরগিকে আপনারা যদি এই প্রাকৃতিক চিকিৎসাটা সপ্তাহে 3 দিন করে দেন, আলসেমি না করে আপনারা 3 দিন করে কোর্স সারা বছর করেন, সুস্থ বা অসুস্থ এগুলো আপনারা দেখবেন না। অনেকে কী করেন, মুরগির বাচ্চা অসুস্থ হলে তখন আপনারা এই চিকিৎসাগুলো করেন না, তখন আপনারা এই চিকিৎসাটা করবেন না। আপনারা যখন মুরগি সুস্থ থাকবে তখন থেকে এই চিকিৎসাটা করলে আপনাদের মুরগির বাচ্চাগুলো কখনো অসুস্থ হবে না। পেঁপে পাতার রসটা আপনারা সপ্তাহে 3 দিন না দেন, আপনারা মাসে 3 দিন হলেও দেওয়ার চেষ্টা করবেন। পেঁপে পাতার রস খাওয়ালে মুরগির পায়খানা জনিত যে সমস্যাগুলো থাকে, রক্ত আমাশা হতে সকল রোগের চিকিৎসা কিন্তু পেঁপে পাতা। এই পেঁপে পাতাটা আপনারা অবশ্যই মাসে 3 দিন হলেও দিবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে আমরা প্রাকৃতিক চিকিৎসা করে মুরগি সুস্থ রাখি 12 মাস, এভাবে আপনারা চিকিৎসা করবেন। তো আমি পুরো ভিডিওতে আপনাদেরকে বুঝাইছি যে আমি কিভাবে মুরগি পালন করি, কিভাবে মুরগি সুস্থ রাখি। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই আমাদের মুরগির জন্য দোয়া করবেন।